সাদা পাথর আছে দুঃখজনক ঘটনা এগুলো খাড়া করে এবং খেনা করে এইসব চক্রান্তকারীটা দেশের সম্পদ নষ্ট করে ফলে আমাদের প্রাকৃতিক সম্পদের যে বৈচিত্র্য রয়েছে সে বৈচিত্রটা নষ্ট করে দেয় সিলেটের সাদা পাতরের নজরবিহীন লুটপাটে প্রশাসনের দায়ী দেখছে দুর্নীতি দমন কমিশন দুটো পর্যটন এলাকা সাদা পাথরের সুরক্ষায় প্রশাসনকে স্থানীয় প্রশাসনের আরো সতর্ক থাকা প্রয়োজন ছিল বলে মনে করেছেন দুদকের কর্মকর্তারা লোটপাতের এই ঘটনার পর গতকাল বুধবার দুপুরে সিলেটের সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্রটি পরিদর্শনে যায় দুদক সিলেট কার্যালয়ে লিখিত এক বছরের বেশি সময় ধরে কয়েক শত কোটি টাকার পাথর লুট চললেও এত দেরিতে দুদকের উপস্থিতি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করে জবাবে সিলেটের উপপরিচালক রাফি মোহাম্মদ নাসমুস সাদাত বলেন এটি মূলত স্থানীয় প্রশাসনের দায়িত্ব প্রশাসন আরো সতর্ক থাকার প্রয়োজন ছিল তাদের আরো কার্যকর ভূমিকা রাখা দরকার ছিল বলে মনে করেন তিনি এছাড়া কনিজি সম্পদ উন্নয়নে উন্নয়নে বুড়ো সহ যেসব বিভাগের সাথে যুক্ত তাদের লোট ঠেকাতে ভূমিকা রাখার প্রয়োজন ছিল এখানে কয়েকশো কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ পাথর আত্মসাৎ করা হয়েছে ইটপাট শেষ হওয়ার পর পরিদর্শনে আসার বিষয়ে দুদকের উপরিচালক বলেন আমরা প্রধান কার্যালয়ে নির্দেশনার কাজ করি নির্দেশনা পেয়ে এখানে এসেছি তাছাড়া সিলেট কার্যালয় থেকে সাদা পাত্র অনেক দূরত্ব আমাদের জনবলও কম প্রাথমিক পরিদর্শন শেষে দুদকের এই কর্মকর্তা জানান লুট হওয়া পাথরের বেশিরভাগই ভোলাগঞ্জ এলাকাতেই আছে আশেপাশে গড়ে ওঠা স্টোন কাঁসার মিলে এগুলো ভাঙা হচ্ছে স্থানীয় প্রভাবশালীরা এর সঙ্গে জড়িত উল্লেখ করে তিনি বলেন পরিদর্শনের প্রতিবেদন প্রধান কার্যালয়ে প্রেরণ করব তারপর তাদের নির্দেশনার পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে যারা এই লোটের সাথে যুক্ত তাদের সবাইকে খুঁজে বের করার চেষ্টা করছি তারপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে প্রায় এক বছর ধরেই সাদা পাতর লুটপাট চলছে গত পনেরো দিনে আবহাওয়া আকার ধারণ করে এই সময়ে সাদা পাত্রের সব পাথর লোট করে প্রায় মরুভূমিতে পরিণত করা হয়েছে এদিকে সাদা পাথরের ব্যাপক লুটপাটের ঘটনায় জেলা প্রশাসনের পক্ষ থেকে একজন অতিরিক্ত জেলা প্রশাসককে প্রদান করে তিন সদস্য কমিটি কমিটি গঠন করা হয়েছে সিলেটের জেলা জানান ঘটনাটি অত্যন্ত দুঃখজনক সাদা পাথরে কি হচ্ছে কেন হচ্ছে এটি তদন্তের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে গতকাল মঙ্গলবার এই কমিটি গঠন করা হয় আগামী রোববারের মধ্যে তারা প্রতিবেদন দাখিল করবেন এছাড়া বিষয়টি পর্যালোচনার একটি সভা আহ্বান করা হয়েছে